আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ আজিজ আজকেও পাঠ করব। আজকের যে সাবটপিক সেটা হচ্ছে পরামর্শের গুরুত্ব। কুরাইশ বাহিনী বদর প্রান্তরে পৌঁছে উপত্যকা একদিকে ছাউনি ফেলল আর মুসলমানরা শিবির স্থাপন করল অন্যদিকে। এরই মাঝে হযরত হুবাব ইবনুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলেন এবং আরজ করলেন, মানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মঞ্জিলে আমরা যে শিবির স্থাপন করেছি তা কি আল্লাহ তাআলার নির্দেশে, যার মধ্যে কোনো প্রকার রদবদল আমাদের জন্য অনুমোদিত নয়, নাকি এই সিদ্ধান্ত সামরিক কর্মকৌশল, তদবির ও কৌশলী ব্যবস্থার সঙ্গে জড়িত? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এ কৌশল তো বুদ্ধিমত্তার ব্যাপারে, আর এক্ষেত্রে শত্রুর চোখে ধুলো দেওয়ার সকল ব্যবস্থাই করা যেতে পারে। তিনি বললেন, তাহলে হে আল্লাহ রাসূল, আমি বিনীত নিবেদন পেশ করব, এখানে শিবির স্থাপন সেদিক থেকে উপযোগী নয়। তিনি অন্য এক জায়গা চিহ্নিত করলেন এবং যুদ্ধের জন্য অধিকতর উপযোগী ও অনুকূল ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি অত্যন্ত যুক্তিযুক্ত কথা বলেছ। এরপর তিনি তার সকল সঙ্গী সাথীকে নিয়ে সেখানে চললেন এবং অবস্থান গ্রহণ করলেন। জায়গাটা ছিল পানির কাছাকাছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত পর্যন্ত সবার আগে পানির কাছাকাছি পৌঁছলেন এবং একটি হাউস তৈরি করলেন, মানে একটা থাকার মতো একটা জায়গা তৈরি করলেন। তিনি কাফেরদেরও পানি পানের অনুমতি দিলেন। দেখেন কত দয়ার নবী আমাদের, কাফেরদেরকেও মানে পানি পানের জন্য অনুমতি তিনি দিলেন। এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টির ব্যবস্থাও করে দিলেন, যা কাফের মুশরিকদের জন্য দুর্ভোগ ও দুরবস্থা ডেকে আনল। ফলে তাদের অগ্রসর থেমে গেল। মুসলমানদের জন্য এই বৃষ্টি রহমতের বারিধারা হিসেবে প্রমাণিত হলো, যা প্রান্তরে বালিকণাগুলোকে আরও জমিয়ে দিল এবং পরিবেশকে তাদের জন্য মনোরম ও উপযোগী করে দিল এবং তাদের অন্তর মানস শান্তি ও প্রশান্তি দ্বারা ভরপুর করে দিল। আল্লাহ তাআলা বলেন, আর তিনি তোমাদের উপর আকাশ থেকে পানি অবতরণ করেন, যাতে তোমাদের পবিত্র করে দেন এবং যাতে তোমাদের অপসারিত করে দেন শয়তানের অপবিত্রতা, আর যাতে সুরক্ষিত করে দেন তোমাদের পাগুলো।
এটা ছিল সূরা আনফালের 11 নম্বর আয়াত আর কি। আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আগামীকালকে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মতো পাপী বান্দাকে কবুল করেন এবং নাজাতের ব্যবস্থা করে দেন। এবং সবার জন্য দোয়া রইল, যারা মারা গেছে আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দিক, সবাইকে জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা বানিয়ে দিক, সেই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।